আজকের এই পর্বে দেখো নবম শ্রেণীর লিও তলস্তয়ের লেখা ইলিয়াস গদ্যটির তোমাদের কাছে চারটি প্রশ্ন আলোচনা করছি। এর আগের পর্বে ইলিয়াসের বেশ কিছু টেক্সটের উপর থেকে প্রশ্ন আলোচনা করেছিলাম, প্রশ্ন উত্তর সহ। আজকে তিন নাম্বার থেকে প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন দেখো, ফলে ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। কাদের কেন ইলিয়াসের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো বা হয়েছিল? তাহলে এখানে উত্তর কি হবে? কোথা থেকে লাইন নেওয়া হয়েছে উৎস উল্লেখ করলে, এবং ইলিয়াসের জীবনের এখানে এই গদ্যটির প্রসঙ্গক্রমে একটি লাইন তিন নাম্বার বা পাঁচ নাম্বারের প্রশ্নের উত্তরের ক্ষেত্রে অতি অবশ্যই তোমাদের উল্লেখ করতে হবে যে ইলিয়াস গদ্যটিতে ইলিয়াসের জীবনের তার পরিস্থিতির আমূল পরিবর্তনের মধ্য দিয়ে তার যে জীবন দর্শন জেগেছিল, যা আমাদের জীবনে এক চরম সত্য দিক, তা তুলে ধরার জন্যই কিন্তু এই গল্পের উপস্থাপনা। এখানে আমরা কাহিনী থেকে জানতে পারি ইলিয়াসের দুই ছেলে এক মেয়ে। ইলিয়াসের যখন অবস্থা না ধনী না দরিদ্রের মতো ছিল, বা যখন তার অবস্থা গরিব ছিল বলা চলে, তখন তার ছেলেরা তার সঙ্গে কাজ করত, গরু ভেড়া চড়াতো। কিন্তু বড়লোক হওয়ার পরে তারা আয়েশি হয়ে ওঠে ক্রমশ, এবং বড় ছেলেটি একটি মারামারিতে পড়ে মারা যায়। এমনকি ছোট ছেলেটির এমনই চারিত্রিক অবনমন ঘটেছিল যে সে এমন এক ঝগড়াটে বউ বিয়ে করে এনেছিল, শুধু তাই নয়, বিয়ের পরেই তারা ইলিয়াসের সঙ্গে, তারা অর্থাৎ ইলিয়াসের ছোট ছেলে এবং তার স্ত্রী দুজনেই ইলিয়াসের আদেশ অমান্য করতে শুরু করে। ফলে ইলিয়াস তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিতে বাধ্য হন। তবে ইলিয়াস তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার সময় নিজের দায়িত্ব কর্তব্য স্বরূপ একটি বাড়ি এবং কিছু গরু মোষ তাদের প্রদান করেছিলেন। ব্যাস, এইটুকুনি প্রশ্নের উত্তর। এরপরে দেখো ওর সঙ্গে অথবা দিয়ে দেওয়া আছে, ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ল, কেন এরূপ পরিস্থিতি হয়েছিল? তাহলে এ প্রশ্নের উত্তরের ক্ষেত্রে কিন্তু ইলিয়াস কাদের কেন তাড়িয়ে দিয়েছিল সেই উত্তরের সঙ্গে শুধু প্রশ্ন ধরে উত্তরটা শেষ করতে হবে। একই উত্তর পরপর দুটি প্রশ্নের, শুধু যেহেতু ইলিয়াস তাদের তাড়িয়ে দিয়ে দায়িত্বস্বরূপ একটি বাড়ি এবং কিছু গরু মোষ দিয়েছিলেন, এতেই কিন্তু ইলিয়াসের বিশাল সম্পত্তিতে প্রথম টান পড়েছিল। এরপর দেখো চারের দাগে প্রশ্ন, ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল। কিভাবে ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল, তিন নাম্বার রয়েছে। তাহলে টেক্সটে দেখো তোমরা এখানে ছোট ছেলের প্রসঙ্গটা খুব বড় আকারে বা ছেলে মেয়েদের প্রসঙ্গ খুব বড় আকারে না তুললেও সংক্ষেপে বলতে হবে যে যেহেতু তিন নাম্বার রয়েছে, যে ইলিয়াস যখন গরিব ছিল, অর্থাৎ যখন ইলিয়াস এবং তার স্ত্রী নিজে পরিশ্রম করতেন, তখন তার ছেলেরাও তার সঙ্গে কাজ করত এবং গরু ভেড়া চড়াতো। কিন্তু বড়লোক হয়ে যাওয়ার পর তার ছেলেরা ক্রমশ আয়েশি হয়ে ওঠে। ফলে ইলিয়াসের বড় ছেলেটি এক মারামারিতে পড়ে মারা যায় এবং ছোট ছেলেটি এক ঝগড়াটে বউকে বিয়ে করিয়ে নিয়ে আসে এবং তারপর থেকেই তার ছোট ছেলে এবং তার স্ত্রী দুজনে ইলিয়াসের আদেশ অমান্য করতে শুরু করায় ইলিয়াস তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিতে বাধ্য হন এবং তাড়ানোর সময় তাদের কিছু গরু মোষ এবং একটি বাড়িও দিয়েছিলেন পিতা হিসেবে নিজের দায়িত্ব কর্তব্য পালনের জন্য। এখানে কিন্তু ইলিয়াসের সম্পত্তিতে প্রথম টান পড়েছিল। এরপরে দেখা গেল ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লাগে লেগে যাওয়ার ফলে অনেকগুলি মারা যায়। তার পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ, খড় পাওয়া গেল না একেবারে, ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মরল। তারপর কিরবিজ নামক দস্যুরা ইলিয়াসের সবচাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল, ফলে ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল। এইভাবে তোমরা যদি টেক্সটের লাইন ধরে তথ্যগুলো তুলে ধরতে পারো, প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে কিন্তু এরকম ধরনের প্রশ্নে তোমরা ফুল মার্কস পাবে। এর পরের প্রশ্ন দেখো, দুর্দশার একেবারে চরমে নেমে গেল, কার কিভাবে এরূপ অবস্থা হয়েছিল? তাহলে আমরা এর আগের প্রশ্নটা, অর্থাৎ ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল যতটা বলেছিলাম, এখানে কিন্তু প্রশ্নে পাঁচ নাম্বার দেওয়া আছে। এই দুর্দশার একেবারে চরমে নেমে গেল এই প্রশ্নটিতে, এইখানে দেখো লাইনটি রয়েছে এবং ওর সঙ্গেই অথবা দিয়ে দেওয়া আছে সে একেবারে সর্বহারা হয়ে পড়ল, কে কিভাবে সর্বহারা হয়ে পড়েছিল, এবং এর সঙ্গে একটা ছোট্ট প্রশ্ন যোগ করা হয়েছে লাইনটিতে যে এর ফলে উদ্দিষ্ট ব্যক্তির জীবনে কি ঘটেছিল। আচ্ছা, তাহলে আমরা এখানে ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল এই প্রশ্নের উত্তরে এই পর্যন্ত উত্তর দিয়েছিলাম। এরপরে তোমাদের বলতে হবে যে এরপরে ইলিয়াসের যতই বয়স বাড়তে লাগলো ততই তার শরীরের জোর কমতে থাকলো এবং তার মনের জোরও কমতে লাগলো। এরকম এক অবস্থায় সত্তর বছর বয়সে উপনীত হয়ে ইলিয়াস বাধ্য হয়েছিল, যেহেতু তার পাশে কোনো সন্তানই আর ছিল না, বড় ছেলে যেহেতু বহু পূর্বেই মারা গিয়েছিল এবং ছোট ছেলেকে যেহেতু তিনি আলাদা করে দিতে বাধ্য হয়েছিলেন, তাই এরকম পরিস্থিতিতে ইলিয়াস তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং সবশেষে গৃহপালিত পশুগুলোকে বিক্রি করে দিয়ে একেবারে দুর্দশার চরম অবস্থাতে উপনীত হয়েছিলেন, বা এভাবেই ইলিয়াস একেবারে সর্বহারা হয়ে পড়েছিলেন।
তাহলে এই লাইনটার ক্ষেত্রে দেখো আর একটা ছোট্ট প্রশ্ন সংযুক্ত হয়ে রয়েছে, যেটা যে ফলে কি হয়েছিল উদ্দিষ্ট ব্যক্তির জীবনে। তাহলে ফলে কি হয়েছিল না, ইলিয়াসের সেই বৃদ্ধ বয়সে তার স্ত্রী শামসেমাগি এবং শামসেমাগি ছিল তার একমাত্র পাশে থাকার মানুষ স্বরূপ। এছাড়া সম্বলের মধ্যে ছিল একটি কাঁধে বোচকা, যার মধ্যে ছিল একটা লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট। তা এই সমস্ত সম্পত্তি নিয়েই বৃদ্ধ বয়সে তাদের সাহায্য করার মতো আর কেউ ছিল না বলে এক প্রতিবেশী, যিনি বেশ দয়ালু প্রকৃতির ছিলেন বা স্বভাবেও যার যিনি যথেষ্টই গুণসম্পন্ন ছিলেন, অর্থাৎ মোহাম্মদ শাহ, তিনি যখন ইলিয়াস এবং তার স্ত্রীকে তার বাড়িতে কিছু সামান্য কর্মের বিনিময় আশ্রয় দিতে চেয়েছিলেন বা তাদের খাওয়া পড়ার ব্যবস্থা করতে চেয়েছিলেন, ইলিয়াস তখন সেই পরিস্থিতিতে সেই আশ্রয় গ্রহণ করা ছাড়া আর অন্য কোনো উপায় দেখছিলেন না। ফলে এর দুর্দশার চরম পরিণতিতে বা দুর্দশার একেবারে চরম পরিণতিতে উপনীত হওয়ার পর বা একেবারে সর্বহারা হয়ে যাওয়ার পর ইলিয়াস এবং তার স্ত্রীর প্রতিবেশী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুর মজুরানি হয়ে থাকা ছাড়া আর অন্য কোনো উপায় ছিল না। এটি ছিল তাদের জীবনের বলা চলে সর্বহারা হওয়ার পরে করুণ পরিণতি। তা এর পরের দেখো প্রশ্নটি দেওয়া হয়েছে যে ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল, কোন প্রতিবেশীকে কেনই বা ইলিয়াস ধন্যবাদ জ্ঞাপন করেছিলেন? তাহলে এখানে প্রতিবেশী বলতে মোহাম্মদ শাহর কথা বলা হয়েছে। তা এখানে উত্তরটা বলতে হবে যে বৃদ্ধ বয়সে ইলিয়াসকে সাহায্য করার বা ইলিয়াসের পাশে দাঁড়ানোর মতো তার সন্তান সন্ততি যখন কেউই ছিলেন না, বা ইলিয়াস তার বিষয়াশয় সম্পত্তি হারিয়ে একেবারে দুর্দশার চরম পরিণতিতে উপনীত হয়েছিলেন বা সর্বহারা হয়ে পড়েছিলেন, তখন ইলিয়াসের সেই করুণ পরিণতি দেখে মোহাম্মদ শাহ নামক এক ব্যক্তি, যিনি ছিলেন না ধনী না গরিব, তিনি স্বভাবে ছিলেন বেশ ভালো মানুষ এবং নিজে সুখেও থাকতেন, তার তার ইলিয়াসের অতিথি বাৎসল্যের কথা মনে করে বা খুব দুঃখ হলো এবং ইলিয়াসের এই করুণ পরিণতি তিনি ঠিক মেনে নিতে পারলেন না। তাই দয়াপরবশতই কিন্তু তিনি ইলিয়াসকে সাহায্য করতে চেয়েছিলেন, কিন্তু সেখানে ইলিয়াসের যাতে কোনোভাবে কোনো সংকোচ বা দ্বিধা না জন্মায় সে কারণে ইলিয়াসকে বা তার স্ত্রীকে তাদের যতটুকুনি সামর্থ্য ততটুকুনি সামর্থ্যর মধ্যে শ্রম দিয়ে তার বাড়িতে থাকার জন্য জানিয়েছিলেন বা বলেছিলেন।
তা এই পরিস্থিতিতে ইলিয়াস যখন একটা মাথার উপরে সুনিশ্চিত আশ্রয় পেলেন বা খাওয়া পড়ার একটা প্রত্যাশা পেলেন, তখন সেই প্রতিবেশীকে ধন্যবাদ জ্ঞাপন না করে ইলিয়াসের পক্ষে আর কোনো উপায় ছিল না, বা এইরকম ধরনের প্রতিবেশীকে ধন্যবাদ জ্ঞাপন করে ইলিয়াস তার জীবনে সেই মানুষটির যে সার্থকতা সেটি স্বীকার করলেন। তা এভাবে আমরা এখানে এটি তিন নম্বরের প্রশ্ন ছিল। তা আজকে দেখো তোমাদের কাছে চারটি প্রশ্নই আলোচনা করলাম, মূলত অনেকটাই টেক্সটে এখানে কভার করে গেছে। তা খুব ভালো করে কিন্তু তোমরা যে ইলিয়াসের অবস্থা কি করে খারাপ হয়ে পড়লো, সেখানে কোন কোন প্রসঙ্গগুলো উপস্থাপন করবে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এখানে তোমরা যদি পরবর্তী অংশে যে ইলিয়াস সব বিক্রি করে ফেলেছিল এই প্রসঙ্গ কিন্তু এখানে আনা যাবে না। যদি তোমার এই লাইন তুলে যেগুলো পরের লাইন যে সর্বহারা কিভাবে হয়ে পড়লো বা কিভাবে দুর্দশার চরমে নেমে গেল, এই লাইনগুলো ধরে প্রশ্ন থাকলে তোমরা সমস্ত তথ্যগুলো এখানে উপস্থাপন করতে পারবে। কিন্তু কিভাবে তার অবস্থা খারাপ হয়ে পড়লো বললে ঠিক এর আগে যতটুকুনি প্রসঙ্গ রয়েছে ততটুকুনি প্রসঙ্গই কিন্তু তোমাদের উত্তরে দিতে হবে। এর বেশি দিয়ে ফেললে কিন্তু সেখানে উত্তরটা ভুলই পরিগণিত হবে। তাহলে আজকে এই প্রশ্নগুলোই তোমরা তৈরি করো, এর পরের পর্বে আরও বেশ কিছু ছোট প্রশ্ন উত্তর আলোচনা করব।